কনগ্রাচুলেশনস আরোহী, তুমি তো স্কুল ক্যাপ্টেন নির্বাচিত হয়েছো। আমি আশা করছি তুমি তোমার দায়িত্ব ঠিকঠাক পালন করবে।
তুমি পরিবার থেকে নেতৃত্ব দেওয়া শিখেছো, তাই আমার থেকে তুমি বেশি যোগ্য।
আজ তুমি জিতে গেছো আরোহী। তোমার সব জেদ রাগ স্কুল আমাদের জন্য অনেক ক্ষতিকর। প্লিজ তুমি আর ঝামেলা করো না। প্রথম দিন আমি তোমার গায়ে ইচ্ছা করে পড়িনি, যাই হোক সেটার জন্য আমি সরি। সেদিন প্রথম দেখাতেই আমি তোমার উপর ক্রাশ খেয়েছিলাম। যাকে পছন্দ করলাম সেই আমার শত্রু হয়ে গেল। তুমি আমার শত্রু হতে পারো, কিন্তু তুমি আমার পছন্দের মানুষ। পছন্দের মানুষটাকে না পেলেও আমি দুঃখী নই, কারণ আমার কাছে আমার বন্ধুরা আছে। পারলে তুমি কিছু বন্ধু বানিয়ে নিও, কারণ মানুষের জীবনে ভালো বন্ধু খুবই প্রয়োজন।
কি হয়েছে তোমার? তুমি আমাকে বন্ধু হয়ে বলতে পারো। কি হয়েছে তোমার?
আমার সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে তোমার বলো আমাকে।
বলো আমাদের।
হিমু,
আমি এই হিমুর বাচ্চাকে ছাড়বো না।
ওই জন্য আজকে স্কুল আসেনি।
চল ওর বাসায় গিয়ে আক্রমণ করে আসি।
না না, তাহলে লোকের জানাজানি হবে। আমি তোকে নিজেই বাসা থেকে তুলে আনতে পারতাম, কিন্তু ও বলেছে যদি ওর কেউ খোঁজ করার চেষ্টা করে তাহলে সবকিছু ভাইরাল করে দিবে।
তাহলে তো ব্যাপারটা খুবই সেন্সিটিভ, আমাদেরকে খুব সাবধানে কাজ করতে হবে।
তুমি কোনো টেনশন করো না, এটার একটা সমাধান হবে।
একটা আকাম করুন, ধরো একটা বড় লোকের মেয়েকে ফাঁসালাম, তারপর পুলিশ থেকে কিভাবে বাঁচবো সে আইডিয়াটা
পুলিশ থেকে বাঁচা অত সহজ কাম না।
তোমার বসের সাথে আমার মিট করা দাও।
এই এটা হিমুর বাসা।
এখন ভিতরে গিয়ে দেখে আসতে হবে।
এই হিমু তো বাসায় নাই।
আচ্ছা আরোহী, তোমার কাছে হিমুর নাম্বার আছে না? তুমি ওকে ফোন দাও। ফোন দিয়ে বলো যে তুমি ওকে টাকা দিতে চাও, ওকে আসতে বলো। ও আসার সাথে সাথে আমরা ওকে ধরে ফেলবো।
না না, ওকে ধরার হলে তো আমি লোকজন দিয়ে ধরাতে পারতাম, কিন্তু ও বলেছে ওর কোনো ক্ষতি হলে নেটে সবকিছু ভাইরাল করে দিবে।
আরোহী, তুমি কোনো টেনশন করো না, তুমি ফোন দাও। আজ করে একবার আমি হাতের কাছে পাই।
ওরে বাবা, মিরাজ তো দেখি একদম খেপেছে।
দেখ না জিয়া, সিরিয়াস সময় ফাইজলামি করিস। আরোহী তুমি ফোনটা দাও।
আরে ওকে ভয় পাওয়ার কিছু নাই, ওকে আমরা হারে হারে চিনি, আর ওকে কিভাবে সাইজ করতে হয় আমরা তো খুব ভালো মতোই জানি।
নাম্বার তো বন্ধ।
তাইলে এখন কি করব?
তুমি যে নাম্বারে কল দিয়েছো এটা লাস্টে কত?
57।
আমার কাছে একটা নাম্বার আছে, এটা হিমু আমাকে দিয়েছিল।
বাবা, এই নাম্বার তোর কাছে আসলো কিভাবে?
আরে হিমু তো ওর সাথে লাইন মারতো, তখন দিছে।
ও, নাম্বার দেওয়া নেওয়া হয়ে গেছে তাই না?
আরে না রে, ও আমাকে নাম্বারটা দিয়েছিল, বলেছিল ওকে কল করতে, এটা নাকি ওর পার্সোনাল নাম্বার। আমি তো জাস্ট ফ্রেন্ড ভেবে নাম্বারটা নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের ভূগোল বোঝাচ্ছ না?
আরে যা বোঝাচ্ছে বুঝাক না, বাদ দে না।
আমি কি তাহলে এই নাম্বারে কল দিব?
না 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 না, তুমি এই নাম্বারে ফোন দিবা না। নাজিয়া, তুই এই নাম্বারে ফোন দে। এখন শুধু হিমুকে বসায় আনতে পারলে নাজিয়াই পারবে। ফোন দে, ফোন দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে তুই ঠিক বলেছিস, তুই ওকে কল দিয়ে তোর সাথে দেখা করতে বল।
ওকে।
নাম্বারটা আমাকে দে, আমি কল দিচ্ছি।
এই মিরাজ, কি রে, তুই ফোন কই পাইলি? তোর না ফোন বিক্রি করে দিছিলি?
আরে শান্তর চিকিৎসার জন্য তো সব টাকা খরচ হয়নি, টাকা দিয়ে আমরা আমাদের ফোনগুলো ফেরত আনছি।